বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়া।
মঙ্গলবার থেকে বাংলা আবাস প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। এদিন নবান্ন থেকে এই প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আনুষ্ঠানিকভাবে 42 জনের হাতে অনুমোদনপত্র তুলে দেন তিনি। বাংলার বাড়ি প্রকল্পে রাজ্যের মোট 12 লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হচ্ছে বলে জানান তিনি। সঙ্গে বাকি আবেদনকারীরা কবে টাকা পাবেন তাও জানাতে ভোলেননি মুখ্যমন্ত্রী। কথা দিয়ে যে এই সরকার কথা রাখে তা আরও একবার মনে করিয়ে দিয়েছেন তিনি। মমতা বলেন, যারা এখনো পাননি তারা দুঃখ পাবেন না, আরো 16 লক্ষ বাকি আছে। আজ 12 লক্ষ দেওয়া হলো, এই 16 লক্ষের টাকা 2026-এর আগে পৌঁছে দেবো।
আমরা যে কথা দিলে কথা রাখি, সেটাই আপনাদের কাছে কথা রাখার ব্যাপারটা নিয়ে যদি কিছুটাও মানুষের সাহায্য হয়। কেন্দ্রীয় সরকার তার কথা রাখেনি, গত 3 বছর ধরে আবাস যোজনার টাকা দেয় না। 100 দিনের কাজের টাকাও আপনারা জানেন, প্রায় 59 লক্ষ লোককে আমরা টাকা দিয়েছি, প্রায় 2700 কোটি টাকা। তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি। 3 বছর ধরে বাংলার বঞ্চিত মানুষেরা বঞ্চিত হচ্ছে, গরিব মানুষগুলো। তাই আমরা সিদ্ধান্ত নিয়ে বলেছিলাম যে ডিসেম্বর মাসের 15 তারিখের পর আমরা টাকাটা ছাড়ব, 11 লক্ষ বাড়ি। কিন্তু তারপরেও আপনারা জানেন কিছু ঝড় জল, সাইক্লোন, দানা এসব হয়ে গেছে, তাই তাদেরটাও আমরা এতে ইনক্লুড করেছি। করার ফলে 12 লক্ষ বাড়ি হয়েছে। আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে, সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের 21টি জেলার 12 লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির 60,000 টাকা করে তুলে দেবে আজকে।
মুখ্যমন্ত্রী জানান, উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা যেতে শুরু করেছে। 60,000 টাকা করে দুবারে মোট 1,20,000 টাকা করে দেওয়া হবে। এর জন্য রাজ্যের খরচ হবে 14,773 কোটি টাকা। মমতার কথায়, বাংলার বাড়ির একটাই উদ্দেশ্য, গরিব মানুষকে আশ্রয় দেওয়া। এদিন কেন্দ্রীয় সরকারকেও একহাত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবাসে বাংলা এক নম্বরে থাকলেও টাকা দেয়নি বলে জানান তিনি। উল্টে সবেতেই সেস বসিয়ে দেয়। তার কথায়, গত 3 বছর ধরে আবাসে টাকা দেয় না কেন্দ্র। 100 দিনের কাজেরও প্রায় 59 লক্ষ লোককে আমরা টাকা দিয়েছি। টাকার অঙ্কটা প্রায় 2700 কোটি টাকা।
টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে, যেতে শুরু করেছে। এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদনপত্র তুলে দেবো। আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই।
60,000 করে দুবার 1,20,000 টাকা করে দেওয়া হবে। তার জন্য আমাদের খরচা পড়বে 14,773 কোটি টাকা।
আমরা আমাদের অল্প সাধ্যের মধ্যে মানুষের জন্য কাজ করব। সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে তালিকা তৈরির জন্য রাজ্য জুড়ে আবাসের সার্ভের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও জানান মমতা। বলেন, 27,000-এরও বেশি টিম 35 লক্ষ লোকের বাড়ি গিয়েছে। জেলাশাসক, police super, SDO, BDO, IC, OC সবার নজরদারিতে স্বচ্ছভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে। খসড়া তালিকা প্রকাশ করে দাবি দেওয়া শোনা হয়েছে। প্রথম ধাপে প্রায় 12 লক্ষ উপভোক্তা ঘরের টাকা পাচ্ছেন। কেন্দ্র টাকা না দিলে এরপর মে জুনের মধ্যে আরো 8 লক্ষের কাছে টাকা যাবে। ডিসেম্বর জানুয়ারির মধ্যে বাকি 8 লক্ষকে টাকা দেবে রাজ্য। 60,000 করে দুই কিস্তিতে পাবেন তারাও। মুখ্যমন্ত্রী জানান, প্রথম 11 লক্ষের হিসেব হলেও পরে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ঘর হারাতে তালিকাভুক্ত করায় সংখ্যাটা প্রায় 12 লক্ষ হয়ে গিয়েছে। Bureau report, the United India News.